এখন বাজে সকাল সাতটা পনেরো, আর সাতটা পনেরোর সময় এখন যাচ্ছি আমি গায়ে হলুদ দিতে। আপনারা কি কখনো দেখেছেন বা শুনেছেন যে সকাল সকাল এমনি সাতটা সাতটা পনেরোর সময় গায়ে হলুদ হয়? হ্যাঁ হয়, অনেক ক্ষেত্রেই হয়। যাদের অনেকটা দূরে বিয়ে হয় তাদের ক্ষেত্রে সকাল সকাল বর বেরিয়ে যায় বিয়ে করতে, বা সকাল সকাল গায়ে হলুদ হয়ে যায়। তো ঠিক সেই রকমই পাশের বাড়ির ওই দিদির ছেলের বিয়ে, তো এখন বাজে সকাল সাতটা পনেরো, এখনই হবে গায়ে হলুদ। কেননা ওদের অনেকটা দূরে মেয়েদের বাড়ির, মানে যেই মেয়ের সাথে বিয়ে হবে সেই মেয়ের বাড়ি অনেকটা দূর, তো ওই জন্য সকাল সকাল গায়ে হলুদটা হয়ে যাচ্ছে। তো এখন আমি তাড়াহুড়ো করে রেডি হয়ে গেছি। এত সকাল সকাল রেডি হওয়া যায় না, তো যতটুকু পেরেছি হাতের কাছে আলমারি খুলে যা পেয়েছি ওই শরীরের মানে কানের মধ্যে গলার মধ্যে পরে নিয়েছি, শাড়িও যে মানে একটা পরে নিয়েছি, মানে ঠিকঠাক যে একটা সাজ গায়ে হলুদের সময় সেই সাজটা কিন্তু আমরা করতে পেলাম না।
দিদি ধরো গো। হ্যাঁ দিদি ধরো, তাহলে নজন হবে। মা আপনি আসুন এদিকে। এ ইয়েটা শোন, আটজন হচ্ছে।
বাজাবে বাজাবে। শরীর ঠিক আছে তো আপনার? আপনাকে নিয়ে বেশি টেনশন আমাদের।
একটু সামনেটা
সবাইকে নিয়ে, বুঝলেন?
ধরে আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
একটু একটু এগিয়ে চলুন আপনারা একটু, জাস্ট আপনি পিছনে যান, ওনার একজন পিছনে যান।
তাড়াতাড়ি খেয়ে নে রে, খেয়ে নে তাড়াতাড়ি। বাজাবে বাজাবে।
আজ মন জুড়ে সাজে কত আশা, আজ মন ছুঁয়ে আছে ভালোবাসা। এলো যে স্বপ্নের দিন, ও কাছে এলো, জীবন আরো যেন রঙিন হলো।
কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে। কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে। আজ মন খুঁজে পেল মনের খুশি, আজ মন ফিরে পেল সুখের হাসি।
সকাল থেকে তো গায়ে হলুদ আরে অনেক কিছু হলো, এরপর তো বরযাত্রী যাওয়ার পালা, তাই না? তো এখন আমি রেডি হয়ে গেছি, বরযাত্রী যাব। আর সকাল থেকে অনেকটা টাইম পর আমি আপনাদের সামনে আসছি, একেবারে সন্ধ্যাবেলা, কারণ আমি বিয়েবাড়ির ওখানে যেতে পাইনি। আজকে আমার সোমবার যেহেতু পুজো ছিল, আজকে সোমবার বাবা মহাদেবের পুজো করেছি, তো আজকে আমি নিরামিষ টোটালটাই, তো ওইখানে ওই জন্য খাওয়া দাওয়া কিছু দেখাতে পারলাম না। তো আজকে বরযাত্রী যাচ্ছি, তো আমাদের বাড়ির সবাই যাচ্ছে, তো আমিও যাব। তো আমি ওখানে যেয়ে খাওয়া দাওয়া কিছু করবো না, আমি বাড়ি থেকে খাবার নিয়ে যাচ্ছি, এই লুচি আলুর দম এইসব। আমি ওখানে আজকে ঠেকাঠেকি কিচ্ছু খাচ্ছি না। তো বিয়ে বাড়িতে যাব, খেতেই যে হবে এমন কিছু মানে নেই, তাই না? বিয়ে বাড়িতে তো আনন্দ ফুর্তিটাই মাস্ট, তাই না? তো আমি ওই জন্যই যাচ্ছি, একটু যাতে আনন্দ হয়, মজা হয় এই জন্য। তো আর বড়মশাই ওরা ওখানে খাওয়া দাওয়া করবে, আর আমি এখান থেকে খাবার দাবার নিয়ে যাব। তো আমার বড়মশাইকে রেডি হয়ে, আমার বড়মশাই রেডি হয়ে গেছে, আমার সোনা মা মানে আমার ছোট্ট ছোটো মাটা বড় মাটা সব রেডি হয়ে গেছে। আর এরপর আমি রেডি হচ্ছি, কেননা আমি যদি ওদের দিকে রেডি করিয়ে তারপর আমি করি তাহলে আমার একটা সুবিধা হয়, আর আমি রেডি হয়ে ওদের দিকে যদি রেডি হই না তাই তাহলে আমার একদম সাজগোজ সব ঘাঁটাঘাঁটি হয়ে যাবে। তো ওই যে ছোট্ট সোনা মা আমার ওইখানে দাঁড়িয়ে আছে, খুব সুন্দর লাগছে। মা হয়ে বলছি, তো ভাববেন না কিছু যে মা বল মারা সুন্দর বললে বাচ্চাদের নজর লেগে যায়, তো সত্যি খুব সুন্দর লাগছে। আর এই যে সাইড ব্যাগটা রয়েছে, এই সাইড ব্যাগটায় আমি খাবার নিয়ে নিয়েছি, আমি টিফিন বক্সে করে, আর এই বোতলে আমি জল নিয়ে নিয়েছি। আর আমার এই শাড়িটা পরে আমাকে কেমন লাগছে আপনারা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন, ঠিক আছে? তো চলুন।
ঘেমে গেছে পুরো একবারে।
পাঞ্জাবিটা বললে ভালো হতো না? পাঞ্জাবিটা বললে ভালো হতো।
না, ঠিক আছে।
ঠিক আছে।
জানে সব শয়তান। ননটা কই? ননটা ননটা ঘুমাচ্ছে, ঘুমাচ্ছে।
কে বসায়নি? আমি খাবো। পিপি খাচ্ছে, খেয়ে নে, পিপি খাচ্ছে।
আর একটুখানি আছে।
বরণ ডালা সাজা ফুলুদে শাক বাজা, কন্যে হবে আজ সীমন্তিনী। ফুলের মালাই কাজলে আলতায়, কন্যে আমাদের গরবিনী। এলো যে এলো খুশির লগন, এলো যে এলো খুশির লগন, আসবে সে তাই লাজে রাঙা মন, আসবে সে তাই লাজে রাঙা মন, মেতেছে আনন্দে আজ প্রাণ যে।
আরে ছবি তুল, আরে ছবি তুল, আরে ছবি তুল, ছবি তুল। ওই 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 ওই। বাবা দিকে, বাবা দিকে, বাবা দিকে।